এখন প্রশ্ন হলো এখন প্রশ্ন হলো কম্পিউটার ও ইন্টারনেটের মতো ইতিবাচক একটি জিনিস কীভাবে আসক্তির মতো নেতিবাচক শব্দের সাথে জুড়ে যায়? আসুন এটা আরও গভীরভাবে বুঝি। তো দেখো, কম্পিউটার গেম এবং সোশ্যাল মিডিয়া দুইটাই কিন্তু একজন মানুষকে এডিক্ট করতে ইনাফ। ওকে, তোমরা অনেকে নিশ্চয়ই কম্পিউটার গেম খেলতে পছন্দ করো, তবে কখনো কি লক্ষ্য করেছো যে তুমি হয়তো খেলা শুরু করার পর সময় হিসাব রাখছো না, মানে খেলতেই আসো খেলতেই আসো, কোনো টাইম টেবিল নাই, ঠিক আছে? একটু জরুরি কাজ পড়ে আছে কিন্তু তুমি বারবার বলছো আরেকটু খেলি আরেকটু খেলি। এই অভ্যাসটা যদি তোমার নিয়মিত ঘটে তাহলে বুঝতে হবে যেটা তোমার আসক্তিতে পরিণত হয়েছে। তুমি গেম অ্যাডিক্টেড হয়ে গেছো। তুমি সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হইতে পারো, সারাক্ষণ সোশ্যাল মিডিয়া চালাও, তুমি তোমার ইম্পর্ট্যান্ট কাজ ফেলে এগুলি করো, হতেই পারে। ঠিক একই ঘটনা ঘটে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রেও। ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা টিকটকের মতো প্ল্যাটফর্মে লাইক আর কমেন্ট পাওয়ার জন্য আমরা অনেক সময় ব্যয় করি। এই সময় যদি আমরা পড়াশোনা, খেলাধুলা কিংবা পরিবারের সাথে কাটাতাম তাহলে আমাদের জীবন আরও ভালো হতে পারত। সোশ্যাল মিডিয়া আমাদের মনস্তাত্ত্বিকভাবে এমনভাবে আকর্ষণ করে যে আমরা সহজ এটি ছেড়ে উঠতে পারি না। একবার যদি ফেসবুক রিলসে যাও বা ইউটিউব শর্টসে ঢুকো, বের হওয়া যায় যায় না, স্ক্রল করতেই থাকি করতে থাকি, আর কখন যে পাঁচ মিনিটের জায়গায় দুই তিন ঘন্টা হয়ে গেছে আমরা কল্পনা করতে পারি না। এর ফলে মানসিক চাপ, ঘুমের সমস্যা এবং সামাজিক জীবনে দূরত্ব সৃষ্টি হয়।